হ্যালো এভরিওয়ান, তো এখন যাচ্ছি আমরা ঘুরু ঘুরু করতে। আর এখন বাজে রাত সাড়ে এগারোটা। আর আমার কথাটা খুব আস্তে হয়ে গেছিলো যখন বলেছিলাম, তো সেই কারণে কথাটা আমাকে পরে অ্যাড করতে হয়েছে। আর আমরা এখন যাচ্ছি রায়গঞ্জ, আর আমার জন্য সবাই বাইরে ওয়েট করছে। তো বেশি কথা বলবো না, তো ভিডিওটা পুরো দেখো আর সঙ্গে থেকো, তো সব তোমাদের দেখাবো, সঙ্গে থেকো। তো বন্ধুরা আমরা এখন গাড়িতে উঠে গেছি, আর গাড়িতে রয়েছি আমি, আমার শাশুড়ি মা, আমার ভাই মানে মামার ছেলে, আমার বর আর একটা ভাই, ওই ভাইটাকে অনেকে চেনো, রিপন। তো আমরা প্রথমে যাব রায়গঞ্জ। আর আমরা এখন বেরিয়েছি রাত সাড়ে এগারোটা পার হয়ে গেছে। আর রাত বারোটা বারোটা সাড়ে বারোটার পর রায়গঞ্জে ঢুকতে দেবে, কারণ এখন নো এন্ট্রি আছে। তো সেই কারণে আমরা একটু রাত করে বেরিয়েছি। আর হেমতাবাদে ঠাকুর দেখবো, তো তোমাদের সব দেখাবো। তো বন্ধুরা আমরা প্রায় হেমতাবাদের কাছাকাছি চলে এসেছি। আর দেখো হেমতাবাদে এটা লাইটিংটা, আর এই লাইটিংটা অনেকটা সুন্দর করেছিল মিকি মাউসের, তো সেই কারণে এই লাইটিংটা তুলেছি। তো আমরা এখন এখানে দাঁড়াবো, দাঁড়িয়ে দু তিনটে প্যান্ডেল রয়েছে হেমতাবাদে, তো সেটাও দেখে নেবো একবারে। এটা দেখে তারপরে আমরা রায়গঞ্জের জন্য রওনা দেবো। তো হেমতাবাদের থেকে রায়গঞ্জ বেশি দূর না, কাছাকাছি, তো সেই কারণে। তো চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করো না, তো সম্পূর্ণ তোমাদের দেখাবো। তো চলো বন্ধুরা আমরা চলে এসেছি হেমতাবাদের প্রথম যেটা পরে যেতেই, তো সেখানে আমরা প্রথম প্যান্ডেলে চলে এসেছি। এরপরে আরও প্যান্ডেল রয়েছে, তো সেগুলোতেও যাবো আর তোমাদের এক এক করে সব দেখাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আমরা বেরিয়ে পড়েছি, আমাদের দেখা কমপ্লিট। এবার আমি তোমাদের সব এক এক করে দেখাবো, বেশি বক বক করবো না, তো দেখতে থাকো।
বন্ধুরা আজকে অনেক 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 ঘোরা হলো, আর এখন বাজে রাত তিনটা। আর আমি গাড়িতে গাড়ির মধ্যে কানের মালা টালা সব খুলে দিয়েছি, কারণ আমার প্রচণ্ড বেশি ঘুম পাচ্ছে। তো আমি এখন প্রচণ্ড ঘুমাবো, মানে আমি ঘুম পাচ্ছে খুব। তো ও এখন গাড়ি ঢোকাবে, এখন গাড়ি ঢোকায়নি, ঢোকাচ্ছে। আর আমি এখন শুয়ে পড়বো, শাড়িটা চেঞ্জ করে শুধু। তো চলো, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, যতটুকু পেরেছি দেখিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর আমার প্রচণ্ড পা ব্যথা করছে, কারণ আমি হাঁটি না বেশি, তাও আজকে হেঁটেছি বলে আমার পাটা খুব ব্যথা করছে। তো কালকে আবার ঠাকুর দেখতে বেরোবো, তো কালকে আমাদের কালিয়াগঞ্জে বেরোবো। আজকে তো রায়গঞ্জে গিয়েছিলাম, তো রায়গঞ্জে যতটুকু পেরেছি ক্যাপচার করেছি। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, একটু পরে সকাল হয়ে যাবে, তো বাই বাই।